অনার্স তৃতীয় বর্ষ বাংলা উপন্যাসের গ বিভাগের সাজেশন দিব এই ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি খ বিভাগের সাজেশন দিয়েছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। আর গতকাল যে পরীক্ষাটা হয়েছে বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য, সেখানে কিন্তু গ বিভাগের পাঁচটা প্রশ্ন কমন এসেছে আমার সাজেশন থেকে এবং খ বিভাগে তিনটা প্রশ্ন কমন এসেছে। তো চলুন আমরা উপন্যাসের গ বিভাগের প্রশ্নগুলো দেখি।